চলে আসে, আর আমার বদলে গুলি লেগে যায় অপরাজিতা। দেখুন দেখুন, নিজের চোখে দেখুন, আবার গুলি চালিয়েছিল। জয় মা শিবানী, জয় মা শিবানী। ভাগ্যিস ভাগ্যিস বন্ধুকে গুলি ছিল।
আশ্চর্য, এটা আমি বিশ্বাসই করতে পারছি না।
আমিও বিশ্বাস করতে পারিনি নারায়ণবাবু, আমিও বিশ্বাস করতে পারিনি। ওইখানে দাঁড়িয়ে ছিল তিস্তা, আর এইখানে সঞ্জীব বাবু ওইখান থেকে বুকে বুকে গুলি করে বেরিয়েছে, আর আমি দাঁড়িয়েছিলাম আপনার জায়গায়। গুলি চালিয়েছিল, ঠিক সেই সময় অপরাজিতা এসে এইভাবে আমাকে জড়িয়ে ধরার গুলি লেগেছে অপরাজিতার পিঠে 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 পিঠে। দেখুন দেখুন, পিঠে গুলি লেগেছে। এখন বুঝতে পারছি আমার সেক্রেটারি হলেও আমাকে কতটা ভালোবাসতো আমার
তিস্তা দেবী,
বিশ্বাস করুন, বিশ্বাস করুন অফিসার, এসব সাজানো মিথ্যে নাটক, আমি খুন করিনি।
পিস্তলটা এখন আপনার হাতে, আর আপনি আমার সামনে বিলাসবাবুকে মারবার জন্য পিস্তল চালিয়েছিলেন। এরপরেও কি আপনি আমাকে বিশ্বাস করতে বলেন যে খুন দুটো আপনি করেননি?
হ্যাঁ, বলবো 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 অফিসার, এসব নাটক, ওই শয়তানটা।
আপনার যা বলার আপনি আদালতে বলবেন। চলুন আমার সাথে আসুন।
তিস্তা, তুমি আমাকে ভালো না বাসলেও আমি তোমাকে কোনোদিন ভুলতে পারবো না। তবে দেখো, প্রত্যেক সপ্তাহে আমি জেলে তোমার সঙ্গে দেখা করতে যাবো এত বড় ইলিশ মাছ নিয়ে।
কি হলো, চলুন।
এত বড় তো হয় নাই। এই পরিষ্কার।
বিলাস বাবু, তেল শেষ হয়ে গেলে প্রদীপের আগুনটা একটু বেশি মাথা নাড়িয়ে জ্বলে উঠে নিভে যায়। তোমারও তেল শেষ হয়ে এসেছে, যেটুকু সলতে বেঁচে আছে তা খুব তাড়াতাড়ি পুড়ে ছাই হয়ে যাবে, ছাই হয়ে যাবে।
তিস্তা,
চলুন অফিসার।
আমার বড় বউ, বড় আদরে বড় বউ, হে আমার বড় বউ। তিস্তা, ভালো থেকো, খুব ভালো থেকো। এসো এসো এসো, অপেক্ষা করছেন না? Tata, I love you.
বস, তাহলে আপনি জানতেন যে পিস্তলের মধ্যে চারটে গুলি ছিল।
দূর কেলানে, না জানলে কেউ দেয় নাকি? কেমন খেললাম বল।
গুরু, একটু পায়ে ধুলো দিন, গলায় মাদুলি করে পড়বো।
তার আগে অক্টাপ্যাডের নকুল আর কালোবাসির কালীকে বল বডিগুলো সরাতে, আর পায়ের ধুলো দিতে আমি সব সময় রাজি রে। এই নে।
এ তুমি আমাকে কোন পরীক্ষার সামনে দাঁড় করালে? প্রথমে আমাকে বাঁচিয়ে রেখে আমার বৌমাকে কেড়ে নিলে, তারপর আমার ছেলেকেও কেড়ে নিলে। এত খিদে তোমার, আর এতই যদি খিদে তাহলে আমাকে খেলে না কেন? যমদূতকে পাঠাতে আমি হাসতে হাসতে তোমার কাছে চলে যেতাম।
ঠাম্মা, তুমি একটু শান্ত হও, একটু শান্ত হও।
কি করে শান্ত হব রে মা? চোখের জল চোখে শুকিয়ে গেলেও মন যে শান্ত হবে না। আমার আঁচল যে খালি হয়ে গেল রে মা। এমন পোড়া কপাল নিয়ে জন্মেছি আমি। আমি বেঁচে রইলাম আর আমার ছেলেটা চলে গেল।
বাবা চলে যায়নি ঠাকুমা, ওই বিলাস বর্মন বাবাকে খুন করেছে।
সিদ্ধার্থ!
হ্যাঁ ফুলকি, আর তাছাড়া তোমরা কাঁদছো কেন? কেন চোখের জল ফেলছো? আমার বাবা তো বীরের মতো মারা গেছে, আর বীরের আত্মীয়দের কাঁদতে নেই। মোছো, মোছো চোখের জল মোছো।
আমি গ্রামে আসার পর থেকেই এসব কি হয়ে গেল সিদ্ধার্থ? আজ আমার জন্য কাকা
না না দিদিমণি না, তোমার জন্য কিচ্ছু হয়নি। হয়েছে হয়েছে গ্রামের ভীরু কাপুরুষগুলোর জন্য। ওরা যদি সেদিন প্রতিবাদের ঝড় তুলতে পারতো, তাহলে এভাবে কর্তাবাবুকে চলে যেতে হতো না।
কিন্তু আর নয়, আর নয়। আমার উপর বদলা নেওয়ার জন্য ওই শয়তানটা একে একে সবাইকে ধ্বংস করছে। তোমাদের জীবন নিয়ে আমি ওকে আর ছিনিমিনি খেলতে দেবো না সিদ্ধার্থ।
এতদিন আমি তোমাকে বারণ করেছি, কিন্তু আজ আমি তোমাকে বলছি।
হ্যাঁ দিদি ভাই, যে আমার ছেলেকে আমার বুক থেকে কেড়ে নিয়েছে তাকে তুই ছাড়িস না। কথা দে, কথা দে দিদি ভাই, আমার ছেলের প্রত্যেক ফোঁটা রক্তর হিসেব তুই নিবি।
ঠাকুমা,
তোমরা সবাই আমার স্বামীকে মেরে ফেলবার প্ল্যান সাজাচ্ছ তো? তোমাদের এই বদল করা সমাজ করতে বদলার মিছিলের প্রথম সারিতে দাঁড়িয়ে হাতে ন্যায়ের পতাকা নিয়ে আমিও চলে এসেছি।
বৌদি,
কিন্তু বৌদি, আমরা তো শুনেছিলাম তোমাকে মিথ্যে অপবাদ দিয়ে ওই ঘুষখোর পুলিশ অফিসার থানায় নিয়ে গিয়েছিল।
হ্যাঁ নিয়ে গিয়েছিলাম ফিরিয়ে নিয়ে আসার জন্য।
নারায়ণ বাবু,
মাগো মাগো, এক ছেলে তোমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু এই খারাপ ছেলেটা আবার ভালো হয়ে তোমার কাছে ফিরে এসেছে।
তুমি?
হ্যাঁ আমি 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 জীবনে কেউ কখনো কোনোদিন আমার গায়ে হাত তোলেনি। আমি যা করেছি সবাই সেটাকে মেনে নিয়েছে, এমনকি আমি যদি কোনো অন্যায় করি সবাই সেটাকে সাপোর্ট করেছে। কিন্তু যেই অধিকার নিয়ে তুমি সেদিন আমার গালে একটা চড় মেরেছিলে, মাগো মাগো, এই পোশাকটা যেদিন প্রথম পরেছিলাম সেই চড়গুলো যদি সেদিন তুমি আমার গালে মারতে, তাহলে তোমাদের এই নারায়ণ ভৌমিক ঘুষখোর পুলিশ অফিসার হয়ে যেখানে সেখানে হাত পাতত না।
নারায়ণ বাবু,
আমি বলেছিলাম না আমার বলার সময় হলে আমি বলবো, আজ আমার বলার সময় হয়েছে। ওই স্কাউন্ডারটার সামনে আমি যদি বৌদিকে অ্যারেস্ট করার নাটকটা না করতাম, তাহলে আমি জানি ওই স্কাউন্ডারটা যে কোনো উপায়ে হোক বৌদিকে মেরে ফেলে দিত।
তাই তো আমি বৌদিকে গ্রেপ্তার করার নাটক করে থানায় নিয়ে গিয়েছিলাম ঠিকই, কিন্তু আপনারা বিশ্বাস করুন, কাগজে কলমে আমি কোনো রকম কেস সাজাইনি।
খুব ভালো কাজ করেছেন। এক গলা গঙ্গা জলে দাঁড়িয়েও যদি কেউ বলতো আমরা বিশ্বাসই করতাম না যে বৌদি খুনটা করেছে।
এত বছর পুলিশে চাকরি করছি, কে খুন করতে পারে আর কে পারে না সেটুকু বোঝার মতো ক্ষমতা আমার হয়েছে। তাই তো ওই যৌতুক গৃহতে আগুন লাগাবার আগে এই লক্ষ্মী প্রতিমাকে ওই যৌতুক গৃহ থেকে বার করে এই মন্দিরে প্রতিষ্ঠা করতে নিয়ে এলাম।
সেই ভুল বুঝলেন নারায়ণ বাবু, কিন্তু বড্ড দেরি করে বুঝলেন। আর আপনার সেই দেরির মাসুল আপনি নয়, দিচ্ছি আমরা। আমরা।
আমি জানি আমি ক্ষমা পাওয়ার যোগ্য নই, তাই আমি কারো কাছে কোনো ক্ষমাও চাইব না। আপনারা আমাকে যে শাস্তি দেবেন সে শাস্তি আমি মাথা পেতে নেব। বলুন আমাকে কি করতে হবে?
ফিরিয়ে দিতে হবে আমার ছেলেকে, বল পারবি?
ঠাকুমা,
ফিরিয়ে দিতে হবে আমার নাতি স্বপ্নকে, বল পারবি?
ঠাকুমা,
ফিরিয়ে দিতে হবে ফুলকির সম্মানকে। বল না, বল না পারবি?
ঠাকুমা আপনি?
হ্যাঁ, আমি বলছি,
এই কোনোটাই তুই ফিরিয়ে দিতে পারবি না, কারণ সে ক্ষমতা তোর নেই। যা আছে আমার, সে তো আবার চলে গেল।
আজ ঠাকুর ঘরে পুজো দিতে গিয়ে ঠাকুরকে বলবো, এইভাবে আমাদের উপর অত্যাচার করলে একদিন না একদিন মর্ত থেকে তোমার পুজোই উঠে যাবে।
কেন করবো পুজো? অভাব, দুঃখ, যন্ত্রণা, শোক ছাড়া তুমি আর আমাদের কিছুই দিতে পারো না। আমরা যত কাঁদি তোমরা তত হাসো।
কিন্তু এই পুত্র হারা মা তোমাদের অভিশাপ দিচ্ছে। ঈশ্বর,
আমার মতো তোমাদের মুখের হাসিও একদিন শুকিয়ে যাবে,
শুকিয়ে যাবে,
শুকিয়ে যাবে।
থামো, থামো, থামো।
প্রশান্ত, তুই ঠাম্মার সঙ্গে সঙ্গে থাক। কাকাবাবুর জন্য ঠাম্মা পাগল হয়ে যাচ্ছে।
তুমি নিশ্চিন্তে থাকো দিদিমণি, ঠাম্মার কিচ্ছু হবে না। আমি ঠাম্মার কাছে যাচ্ছি। তবে একটা কথা খেয়ালে রেখো দিদিমণি, হয়তো হয়তো ছোট মুখে বড় কথা শোনাবে, তবুও বলছি, ওই বুড়ি মানুষটার চোখের জলে পিছল হয়ে যাবে ওই বিলাস বর্মনের চলার পথ। ওই পিছল পথে একবার যখন পা হড়কে পড়বে তখন আর উঠে দাঁড়াতে পারবে না, আর উঠে দাঁড়াতে পারবে না।
বৌদি, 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 তোমার জন্য আমার ভীষণ কষ্ট হচ্ছে বৌদি। হ্যাঁ বৌদি, মনকে শক্ত করো। হাজার হলেও তোমার স্বামী, তাই বলতে বাধ্য হচ্ছি। তোমার সিঁথিতে চওড়া করে দেয়া এই সিঁদুর, তোমার কপালে গোল করে আঁকা এই সিঁদুরের টিপ, তোমার হাতে শোভা বাড়ানো এই শাখা পলা, এগুলোর আমার কাছে কোনো মূল্য নেই।
বেশ তো ভাই, অত চিন্তা করছিস কেন? স্বামী মারা গেলে স্ত্রীরা সিঁদুর মুছে ফেলে, এতকাল পৃথিবীতে এই নিয়মই ছিল।
আজ আমি সেই নিয়ম ভাঙলাম। তোর কথা মতো আমার স্বামী বেঁচে আছে, তবু তবু আমি সিঁদুর মুছলাম। আমি শাখা ভাঙলাম। তুই দেখিস ফুলকি, আজ আমি বিলাস বর্মনের পাশ থেকে সরলাম। কাল ওর মৃতদেহ শ্মশানে পৌঁছানোর লোক পাওয়া যাবে না, পোড়াবার জন্য কোনো মানুষ ওকে ছোবে না, ভাগাড়ে ফেলে দিলে চিল শকুনেরা উপোস করে দিন কাটাবে, তবু ওর মাংস কেউ খাবে না, খাবে না।
আমি চলি।
কোথায়?
ওই বিলাসের কাছ থেকে ও শেষ নিঃশ্বাসটা কেড়ে আনতে।
না ফুলকি না, আইন তুমি নিজের হাতে তুলে নিও না।
কোন আইনের কথা বলছেন আপনি? যখন ওই জানোয়ারটা আমার উপর পাশবিক অত্যাচার করছিল তখন আপনাদের আইন আধ্যাত্মিক গান গাইছিল। যখন ওই জানোয়ারটা নিজের কর্মচারী অধিকারীকে খুন করেছিল তখন আপনাদের আইন হাসপাতালে বিশ্রাম নিচ্ছিল। যখন ওই জানোয়ারটা কাকা বাবার অপরাজিতাকে খুন করেছিল তখন আপনাদের আইন প্রমাণ খুঁজতে ব্যস্ত ছিল। অফিসার, আপনাদের ওই আইনকে কেউ ছোটবেলায় পোলিও খাওয়ায়নি, তাই বড় হয়ে আইনের হাত পা সব পঙ্গু হয়ে গেছে। পঙ্গু! চামচাবাজি। আপনাদের আইন যদি ঠিক মতোই সুস্থ থাকতো তাহলে হতো না নন্দীগ্রামের গণহত্যা, শোনা যেত না নেতাইয়ের হাহাকার দিদি প্রিয়াঙ্কা দাসকে বাঁচাতে গিয়ে অকালে প্রাণ হারাতে হতো না বারাসাতের রাজীব দাসকে।
আর তাছাড়া কি বা করার ক্ষমতা আছে আপনার অফিসার? হ্যাঁ, কি বা করার ক্ষমতা আছে? হ্যাঁ, আপনি বড় জোর ওই বিলাস বর্মনকে অ্যারেস্ট করবেন, আদালত প্রমাণ চাইবে, বসবে তদন্ত কমিশন, তারপর দিনের পর দিন চলবে প্রমাণ জোগাড় করার চেষ্টা, সপ্তাহের পর সপ্তাহ ধরে চলবে জেরা করার অছিলায় আড্ডাবাজি, মাসের পর মাস ধরে চলবে চার্জশিট লেখার কাজ, তারপর জজ সাহেবের এজলাসে বিচার শুরু হবে, কালো কোট গায়ে দিয়ে লয়াররা চালাবে সওয়াল জবাব, আর আমাদের মতো সাংবাদিকরা সেই সওয়াল জবাবকে রসালো খবর বানিয়ে খবরের কাগজে ছাপবে। তারপর ঘড়ির কাঁটা যেই 5টার ঘরে যাবে, জজ সাহেব আবার পরের তারিখ দেবে। এরপর
খালি তারিখের পর তারিখ, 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 তারিখের পর তারিখ। হ্যাঁ,
এইভাবে তারিখ দিতে দিতে কেটে যাবে বছরের পর বছর। তারপর একদিন কেস ডিসমিস হয়ে যাবে, আপনি ভুলে যাবেন ওই খবর, পাবলিক ভুলে যাবে ওই ইতিহাস। কিন্তু কিন্তু আমার ফুলকি কি মুছতে পারবে ওর মাথায় লেগে থাকা কলঙ্কের কালি?
সিদ্ধার্থ,
আমি ভুলতে পারবো না আমার বাবার মৃত্যু।
আমিও ভুলতে পারবো না আমার সীতাকে। এই তো স্যার, আমি এসে গেছি। বলুন বলুন, কোন বর্ডারে ডিউটি করতে যেতে হবে? তবে স্যার, আমার পিস্তলটা না সরকার কেড়ে নিয়েছে। আপনি যদি সুপারিশ করেন তবে আবার আমি পিস্তলটা ফিরে পাবো। আর তারপরে ধরিত্রীকে যারা ধ্বংস করতে চাইছে সেই সব বহিরাগত সাম্রাজ্য সরকার নির্মাণ চালাবো স্বাধীনতার গুলি।
তুষার বাবু,
সাংবাদিক, এবার তুমি খবরের কাগজে লিখবে।
ওরে ঘুমিয়ে থাকা মানুষের দল, ছাড় দীর্ঘশ্বাস, আর কতদিন থাকবি ঘুমিয়ে? কেটে গেছে 12 মাস, আর কতদিন সহ্য করবি ওদের অত্যাচার? আর কতদিন মুক্তি বুঝে মানবি ভ্রষ্টাচার?
এবার সাংবাদিক, তোমার খবর পৌঁছে দাও জনগণের কাছে, আর জনগণ তুমি বলে ওঠো,
তোমার খবর পেয়েছি রানার, পেয়েছি যে মনে বল, তাই তো করেছি লড়বো বলে বিদ্রোহীদের দল।
এবার জনগণকে সুরক্ষার জন্য হে প্রশাসন, তুমি তৈরি তো?
স্যালুট করছি তোমায়, আমি স্যালুট করছি ভাই। স্বাধীন এবার আমিও হব, বলার কিছু নাই।
কি গো, কি গো ধরিত্রীমা, আজ সাংবাদিক তোমার পাশে, এই জনগণ তোমার পাশে, প্রশাসন তোমার পাশে। তুমি সাজবে না রণক্ষেত্রের পোশাকে, দেবে না সৈন্যদের আদেশ, চালাবে না তলোয়ার।
অন্ধকারের বুক চিরে আজ দেখাবো দিনের আলো, মুছে যাক আছে যত সব আবর্জনার কালো, পায়ের চাপে কাঁপবে মাটি, কুচকে উঠবে ভুলো। স্বাধীনতার সত্তা ফেরাতে মুক্তিযুদ্ধ শুরু,
মুক্তিযুদ্ধ শুরু,
আগুন ধরানো শুরু,
আগুন ধরানো শুরু,
বাঁচার লড়াই শুরু,
বাঁচার লড়াই শুরু।
রাতের গাঢ় অন্ধকারের কাছ থেকে ছুটি নিয়ে বিদায় নিয়েছে দিনের ঝকঝকে আলো, আর আমার শিরা উপশিরা ধমনীতে কামনার রক্ত বাসনার স্রোত হয়ে খালি বয়েই চলেছে, বয়েই চলেছে। এখুনি এখুনি ওই ছোঁয়াটা চলে আসবে ওই কচি মেয়েটাকে নিয়ে।
তার আগে বিদেশি মদ নিয়ে এসে গেছি বস।
স্বপন,
হ্যাঁ বস, সুরা ছাড়া সুন্দরীর সাথে যে প্রেম জমবে না,
এই জন্যই তোকে আমার এত ভালো লাগে স্বপন। একটা একটা করে পথের প্রত্যেকটা কাঁটাকে আমি আমার পথ থেকে সরিয়ে দিয়েছি রে। আমার ওই সতী সাথী বউটাকেও পাঠিয়ে দিয়েছি জেলের কালো অন্ধকারের মধ্যে। বুঝলি স্বপন, বুঝলি, আমার মন মেজাজের ভেতরটা না ওই 100 বিনার ঝনকারের মতন খালি রিনঝিন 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 ঝিন রিনঝিন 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 ঝিন করে বেজেই চলেছে।
সেটা আমি আপনাকে দেখেই বুঝতে পেরেছি।
তাহলে দেরি করছিস কেন? ঢাল ঢাল গ্লাসে মদ ঢাল। মনে রিনঝিনের সাথে মেজাজটাও একটু ঝিনঝিন করুক।